এ মনে কত আশা, চাই সারা জীবন তোমারই ভালোবাসা। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা? ভালো আছেন নি আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম, কি খবর? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। লাভ you আমার প্রাণপ্রিয় ফলোয়ার ভাই অকল, সবাইকে লাভ you. 18 জন লাইভে হয়ে গেছেন ইউটিউবে। কি অবস্থা? আপনারা যদি অনুমতি দেন তাহলে একটা গান গাইতে পারি। গান গাবো? একটু কমেন্টে জানান সবাই।
এই যে আমার একটা বন্ধু মানুষ দেখাই, এই দেখেন আমার ফ্রেন্ড আজকে দোকানে আসছে, একটু আড্ডা দিতেছি, সবাই মিলে একটু আড্ডা দিতেছি। আর ওই যে আমার দোকানের সামনে, বুঝতে পারছেন, ওই তো আমাদের ইভেন্টের দোকান, আর ওই আমাদের দোকানের সামনে ফুচকা হাউস, ফুচকা হাউস দেখতে পাচ্ছেন? এটা হলো স্মাইল ফুচকা হাউস। এই যে বিভিন্ন ধরনের আমাদের ফুলের বুকে আছে, সব বুকেগুলো আমরা বানাইয়ে থাকি আর্টিফিশিয়াল বুকে। এই দেখতে পারতেছেন, দেখছেন? এই আর কি। কি অবস্থা, সব ভালো আছেন? একটা গান গাইতে মন চাচ্ছে, যদি বলেন কমেন্টে জানান, তাহলে একটা গান গাইতে পারি, আপনাদেরকে শোনাইতে পারি একটা গান। শোনাবো? এ মনে কত আশা, চাই সারা জীবন তোমারই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখছেন একটু যদি কমেন্ট করতেন তাহলে খুশি হতাম যে আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, বুঝতে পারছেন ভাই? সবাইকে যে আমার লাইভটি দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই, আন্তরিক শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা দিয়ে সবাইকে বরণ করে নিতে চাই যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন। খুশি হলাম আপনাদের লাইভটি আমার সাথে যুক্ত হওয়ার জন্য। বিভিন্ন বিভিন্ন কালারের ফুল আছে আমাদের ঘরে, বুঝতে পারছেন? এই দেখেন, আমরা তো ওই যে ইভেন্টের কাজে যাই তো অনেক নমুনার ফুল রাখতে হয়। এই যে আমাদের ফুল আছে, দেখতে পাচ্ছেন, সব ধরনের ফুল ফুল। আর ওই যে আমাদের ডালা সাজাই, যেগুলো দিয়ে আমরা ডালা সাজাই এগুলো। আর ওই দেখতেছেন party spray, party spray, balloon এগুলো, বুঝছেন? সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান প্লিজ ভাই, কে কোথা থেকে দেখতেছেন একটু যদি কমেন্ট করে জানাতেন তাহলে খুশি হতাম, বুঝতে পারতেছেন? এটা হলো পড়ছে আমাদের বড়লেখা থানা, মৌলভীবাজার জেলা, বিভাগ পড়ছে সিলেট, ঠিক আছে? এই দেখুন আমাদের শহরটা আপনাদেরকে দেখাই। এই দেখেন আমাদের শহর, বড়লেখা শহর, খুবই অত্যাধুনিক সুন্দর শহর। দেখতে দেখুন।
সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান প্লিজ ভাই। কি অবস্থা, ভালো আছেন সবাই না? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
খুব সুন্দর করে একটা বাটি আলাইছে রে।
বুঝছেন?
ওই যে, খুব সুন্দর করে একটা বাটি আলাইছে মাল।
হ্যাঁ। সবচেয়ে মজার বিষয় কি জানেন? সন্ধ্যা হতেই আমার মার্কেটের সামনে, আমাদের দোকানের সামনে একটা ফুচকা হাউস আছে, এখানে সবাই ভিড় করে ফুচকা খেতে, বুঝছেন? আপনাদেরকে ফুচকা হাউসটা দেখাই আমি। এই দেখেন, সবাই ফুচকা খেতে কিন্তু ভালোবাসে। এই দেখেন, দেখতে পারতেছেন? এই দেখেন ফুচকা হাউস, ফুচকা, এই যে আপেল, আঙ্গুর, সব কিছুর দোকান আছে, বুঝছেন? ওয়াচ। কি অবস্থা, সবাই ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য আমার লাইভটি, অসংখ্য ধন্যবাদ। আপু না ভাইয়া বুঝতে পারতেছি না, অবশ্যই একটু যদি বাংলাতে দিতেন বা ইংলিশে তাহলে ভালো হইতো। আছি, অনেকক্ষণ লাইভে আছি, আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? অনেকক্ষণ আছি। আমাদের দোকানের ফুলের বুকে দেখতে পাচ্ছেন? এই দেখেন ফুলের বুকেটা কেমন হয়েছে, একটু যদি কমেন্টে জানাতেন তাইলে খুব খুশি হতাম। পেস্ট কালারের পেপার দিছি, লাল গোলাপ দিছি এবং ক্রিম কালারের গোলাপ ফুল দিছি, ঠিক আছে? দেখতে পারতেছেন? এবং সাথে একটা রেবন ফুল। এটা হয়তো আগে ভিডিও আমি ছাড়ছি, কিভাবে কাজ করতে হয় এরকম ভিডিও আমার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরও দেখেন, এই দেখেন একটা খুব সুন্দর, খুব সুন্দর। আরেকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, লাইনে থাকেন।
পাইলাই যদি আমি সোনার হরিণ। এই দেখেন আরেকটা প্রিমিয়াম বুকে, দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল। এগুলো আমরা আমার নিজের হাতের কাজ করা। এটা কালো কালো পেপার এবং অনেক অনেক কালারের গোলাপ ফুল দেওয়া। এগুলো সব আর্টিফিশিয়াল, কোনো রিয়েল ফুল না, এগুলো সব আর্টিফিশিয়াল ফুল। তো আপনারা দেখছেন, এগুলো হয়তো আমি হোম ডেলিভারি দেই না, যদি হোম ডেলিভারি দিতাম অনেকে ফোন দেয়, ভাই আমাকে একটা ফুলের তোড়া দেন, আমি অমুক জায়গা থেকে বলতেছি, এই ইয়ে থেকে বলতেছি, এরকম অনেকে রাজশাহী থেকে বলে, কিন্তু আমি দিতে পারি না। কেন? আমি ওই যে হোম ডেলিভারি দেই না, তো আমাদের এই যে দোকানের সার্ভিস, এর জন্য, বুঝতে পারতেছেন? তো যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই বোনেরা, অসংখ্য শুভেচ্ছা আমার পক্ষ থেকে। আপনারা আমার জন্য, আমার লাইভটি দেখার জন্য খুবই খুশি হয়েছি, বুঝছেন? তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। অনেকক্ষণ থাকতে পারতাম লাইভে, কিন্তু কিছু কাজ আছে, ওই কাজটা করব, বুঝছেন? কাজের জন্য থাকতে পারি নাই। দেখি সম্ভব হয় যদি রাত্রে আবার ঢুকবো, আর না হয় আগামীকাল সকালে লাইভে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং লাল গোলাপের শুভেচ্ছা।
ভিডিও কর বন্ধু, রাকিব আলীর একটু সিট বুকিং কর।